আসসালামু আলাইকুম। অনেক কমদামে যদি চারশো প্লাস ইঞ্চি ঘেরের কোয়ালিটি ফুল লং গাউন কিনতে চান তাহলে আজকের ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর এই সুন্দর সুন্দর গাউনগুলো কিন্তু আপনারা অনলাইন, অফলাইন, খুচরা, পাইকারি সবভাবেই কিনতে পারবেন। সব ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। এগুলা হলো ফুলপরি লং গাউন, বর্তমান সময়ের ভাইরাল। দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর। ভাইয়া এগুলা কি কাপড় বলে এগুলাকে?
এটা হলো soft Korean georgette, chiffon georgette বলা হয় আর কি।
Soft Korean chiffon georgette.
হ্যাঁ
দেখেন এই কাপড়গুলো আপনারা তো শুধু দেখতে পাচ্ছেন, আমি তো হাতে ধরছি, আমি আপনি তো দেখেন, আপনারা আমাদের চ্যানেলে তো দেখেন সবসময় আমি তো ভিডিও করি কাপড় চোপড়ের। কাপড়টা যে কি সফট, কি যে সুন্দর। এই দেখেন যে ভাঁজ করছি, এই যে ধরলাম, এই ছেড়ে দিলাম, যে কাপড় সেই একেবারে একটা ভাঁজ, একটা ভাঁজও পড়ে নাই। খুবই সুন্দর সফট একটা কাপড়। আর পুরোটা ড্রেসে হলো সুন্দর করে প্রিন্ট করা আছে। বুকের কাছে, এটা কি বুকের কাছে ডিজাইন করা না এটা?
না, এটা হলো আপু ইয়া কোন ফিতা আছে, কোমরে ফিতা আছে।
ও এটা ফিতা দেয়া আছে, এটা হলো ছোট বড় করে নিতে পারবে সাইজ অনুযায়ী।
আর এটা তিনটা প্যারেলে করা আপু, এই যে একটা দুটা, এই তিনটা প্যারেলে করা, একটা দুটা তিনটা প্যারেলে করা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
আর প্রত্যেকটার সাথে সাথে ইনার আছে আপু, দেখেন এই যে প্রত্যেকটার সাথে সাথে ইনার আছে, ইনারটা অনেক সফট। আর প্রত্যেকটা শিলি হলো ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে। দেখ
হ্যাঁ এই যে দেখেন ডাবল সেলাই দেয়া আছে, ওভারলক করা আছে।
প্রত্যেকটা শিলি ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে। আর এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপান্ন, বুঝতে পারছেন?
এটার ঘের কত ভাইয়া?
এটা ঘের আপু চারশো প্লাস
চারশো প্লাস। দেখেন আপনারা, আপনারা একটু এটার ঘেরটা দেখেন, মানে কত ঘের, কত ঘের, মানে কি বলবো, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর।
ঘেরটা দেখেন।
আপনারা যেমন দেখতে সুন্দর তেমন হলো পরেও মজা পাবেন, পরে খুবই আরাম পাবেন। আছে না যে জর্জেট পরলে একটু গায়ের মধ্যে ইচিং হয়, ওই টাইপের কিছুই হবে না। এটা খুবই সফট একটা কাপড়।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপু ইয়া কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ এরকম হলো ফিতা দেয়া আছে, আপনারা হলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আর এই যে হাত হাতার পোর্শনটা দেখেন, হাতার এই যে হাতার পোর্শনটা দেখেন, এখানে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
এই দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, কুচি করে ডিজাইন করা আছে।
আর এই এই যে হাতের মাঝ হাতের এটা বডি হলো আপু আটত্রিশ থেকে পঞ্চাশ বডি যারা আছে তারাও পড়তে পারবে।
এটার বডি এখন কত আছে? আচ্ছা এইটার বডি হলো আটত্রিশ থেকে পঞ্চাশ বডি যারা আছে সবাই পরতে পারবে। এটা লং হলো আপনারা তিনটা সাইজের পাবেন, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই যেটা দাম পড়বে কত ভাই?
আর যারা এগুলো আমাদের থেকে নেবেন full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবেন, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ এই যে দেখেন, মানে অনলাইনে নিউ মার্কেটের দোকান থেকে আপনারা এক টাকাও অ্যাডভান্স ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর লং গাউনগুলো নিতে পারবেন। দাম পড়বে কত ভাই এটার?
এগুলোর দাম হলো আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র, মানে সিরিয়াসলি তেরোশো টাকা।
জি জি তেরোশো টাকা।
পরে আবার বলবেন না তো যে বেশি বা কিছু।
না না না, তেরোশো টাকা।
এই এই গাউন,
আমাদের দোকানটা হলো তো মূলত আপু হোলসেল দোকান, আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল নিতে পারবেন।
আচ্ছা এই গাউন আপনারা কিনতে পারবেন মাত্র তেরোশো টাকায়। আপনারা যারা অনলাইনে হলো কিনেন বা এইগুলা চিনেন তারা জানেন যে এই গাউন কখনোই তেরোশো টাকায় সম্ভব না। হয়তো সম্ভব, এর থেকে হয়তো কমেও পাওয়া যায়, কিন্তু এটার ঘের দেখছেন, এটার ঘের দেখছেন, মানে কি বলবো, অনেক ঘের, অনেক ঘের, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কাপড়। এই যে বুকের কাছে দেখেন আবার খুব সুন্দর করে বাটন করে এই যে কাজ করা আছে।
এগুলো সব শু বাটন, এগুলো সব শু বাটন।
দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এই ডিজাইন, হ্যাঁ এবার হলো আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি, এগুলোর মধ্যে অনেক কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
আপনারা হলো এখানে অনেক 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 প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে আপু এই কাপড়টা দেখেন, এই কাপড়টার মধ্যে একটা গ্লিটার আছে, গ্লিটারটা দেখা যায় না ভিডিওতে, এই যে দেখেন, এই যে দেখছেন গ্লিটার, এই গ্লিটারটা কিন্তু উঠবে না আপু।
হ্যাঁ হ্যাঁ না দেখা যাচ্ছে, দেখি এই এই যে দেখেন গ্লিটার দেওয়া আছে। এটা হলো, আচ্ছা আচ্ছা দেখি, এই এই যে দেখেন এই গ্লিটারটা কিন্তু উঠবে না, আছে না যে উঠে যায় ওই টাইপের না, এটা খুবই সুন্দর করে দেয়া আছে। অনেক ডিজাইন পাবেন আপনারা হলো এই এইটার মধ্যে অনেক ডিজাইন অনেক কালার পেয়ে যাবেন।
এইটার মধ্যে অনেক কালার আপু, এই যে অনেক কালার দেখছেন, এই কালারটাও অনেক সুন্দর।
তবে কথা হলো যে আপনারা দেখার সাথে সাথে হলো অর্ডার করতে হবে, মানে এগুলো থাকে না, এটা আসলে পাইকারি দোকান তো এই জন্য থাকে না।
এই যে এইটা তো গ্লিটার আছে,
এই কাপড়টা দেখেন, এইটাতে দেখেন গ্লিটার করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর প্রতিটার মধ্যে কিন্তু আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
এটা গ্লিটার,
এটার মধ্যেও দেখেন এটাও হলো গ্লিটার করা। একটার থেকে একটা বেশি সুন্দর আছে না যে এইটা বেশি ভালো লাগছে, এইটা একটু কম ভালো লাগছে, এই টাইপের আসলে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। খুবই সুন্দর প্রতিটা ডিজাইন। আর সামনাসামনি যদি আপনারা দেখতে পারতেন তাহলে মানে বুঝতেন।
প্রত্যেকটা কালারই সুন্দর কালার।
দেখেন ভিডিওতে আমি যা দেখাচ্ছি তার থেকে অনেক বেশি সুন্দর, মানে আমি গ্যারান্টি দিচ্ছি এগুলো অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখেন কি সুন্দর, মানে কি যে সুন্দর এগুলা, কি যে সুন্দর। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওয়াও, অনেক বেশি সুন্দর। আর এখান থেকে কিন্তু আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। পাইকারি নেয়ার জন্য হলো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা এই শপে এসেও আপনারা হলো যোগাযোগ করতে পারেন। দেখেন এটার হলো একটা কালার দেখিয়েছিলাম, এটা হলো আরেকটা কালার।
এটা দুইটা কালার, এই যে একটা পেঁয়াজ কালার আর একটা হলো যে কালার, দুইটা কালার
হ্যাঁ এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে হলো এই দুইটা কালার আপনারা পাবেন। যেটাই নেন না কেন দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু অনেকটা কম আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন। পাইকারি দামটা ভিডিওতে আসলে বলা সম্ভব না। দেখেন ব্ল্যাকের মধ্যে, আচ্ছা শুনেন, যারা হলো বোরখা পরেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, শুধু এটা পরে আর আপনি একটা হিজাব পরলে বোরকার কাজ করবে এটা।
যারা বোরখা পরেন, যারা বোরখা পরেন না, হ্যাঁ হ্যাঁ এটা বোরখা যারা পরেন তারাও নিতে পারবেন, যারা বোরখা পরেন না তারাও নিতে পারবেন।
এই যে দেখেন, এটাও কিন্তু গ্লিটার দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আপনাদের ঘেরটা যদি একটু বুঝাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। দেখেন মানে কত বিশাল, অনেক বিশাল, চারশো প্লাস। আপনারা একটু ফিতা ধরে দেখবেন যে চারশো প্লাস ঠিক কতখানি হয়, মানে বিশাল ঘের, বিশাল ঘের, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাম পড়বে মাত্র তেরোশো টাকার। প্রতিটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ইনার করা আছে।
গ্লিটার ইনার
ইনার হলো, ইনারটা দেখেন, ইনার থাকে না একটা খসখসে কাপড়, ওই টাইপের কিন্তু না, আপনারা পরে আরাম পাবেন, আরাম করে পরতে পারবেন। খুবই সুন্দর সফট একটা কাপড়, এই দেখেন খুবই সফট একটা কাপড়। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটার মধ্যেও কিন্তু এই যে গ্লিটার দেয়া আছে, এই যে দেখেন গ্লিটার দেয়া আছে। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। সাইজ পাবেন তিনটা, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি হবে
আটত্রিশ থেকে পঞ্চাশ যাদের বডি তারাও পড়তে পারবে।
আটত্রিশ, আচ্ছা আটত্রিশ থেকে পঞ্চাশ যাদের বডি সবাই পরতে পারবেন। এই যে অ্যাডজাস্ট করার জন্য ফিতা দেয়া আছে, যাদের একটু মনে হবে কম বেশি করতে হবে এটা।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটা হলো লাস্ট ওয়ান কালার,
হ্যাঁ, এই যে এটা হলো লাস্ট কালার, দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে এটাতেও কিন্তু গ্লিটার দেয়া। দেখেন এই যে এখানে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো ছাড়াও আরো অনেক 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 ডিজাইন পেয়ে যাবেন। এবার চলুন আপনাদেরকে দোকানের ঠিকানাটা দেখিয়ে দেই। এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে এই যে ফ্যাশন গ্যালারি। এই যে দেখেন ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার হলো চারশো পঁচিশ।
পঁচিশ নম্বর। এই যে লোকেশনটা এখানে
এই দেখেন এক নম্বর গেট দিয়ে ঢুকে যে হাতের বাম দিকে এসে এই যে অ্যাপেক্সের শোরুম, অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে হলো ফ্যাশন গ্যালারি। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমি ভিডিওর স্ক্রিনেও এই দোকানের নাম্বারটা হলো দিয়ে দিব।
আরো কালার আছে, এগুলো কয়েক পিস করে আছে আর কি আপু। আর আরেকটা আছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দ্বিতীয়বার কালার আসলে আমি কালার দিব আর কি।
হ্যাঁ আচ্ছা
এটা হলো পরি গাউন বলা হয় আর কি, বর্তমান ট্রেনিং এ চলতেছে অনলাইন।
আচ্ছা, এই ফুলপরি গাউনের মধ্যে কোনগুলো আছে? ফুলপরি গাউন কোনগুলো? এগুলা?
এই যে এগুলো,
আচ্ছা দেখেন এই ফুলপরি গাউন আমি যতগুলো দেখালাম, এছাড়াও কিন্তু আপনারা এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আসলে এত কালেকশন এখানে আমি ওই দেখানো সম্ভব না, এত কালেকশন এক ভিডিওতে দেখাতে গেলে আপনারা হলো এত বড় ভিডিও দেখবেন না।
এগুলো কয়েক পিস করে আছে, দুই পিস তিন পিস করে আছে আর কি।
দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। আপনারা এখানে আসলে এই যে এরকম লং গাউন ছাড়াও এই যে শর্ট কুর্তি, অনেক ধরনের কুর্তি পেয়ে যাবেন, অনেক ধরনের কুর্তি পেয়ে যাবেন, শর্ট লং বিভিন্ন ধরনের কুর্তি পেয়ে যাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।